হাত রঞ্জিত সেই আওয়ামী লীগকে কি আপনারা বাংলাদেশে আসতে দিবেন? আমরা কি আবার খুন গুম ত্রাসের রাজনীতি দেখতে চাই? জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আমরা স্পষ্টভাবে ঘোষণা করতে চাই, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী অবশিষ্ট থাকা অবস্থায় এই বাংলাদেশে আওয়ামী লীগকে আর প্রবেশ করতে দেওয়া হবে না। ইন্টারিম গভর্নমেন্টকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, আপনি ভুলে যাবেন না, আপনার ওই চেয়ার আমার ভাইয়ের রক্তের উপর বসে আছে। সুতরাং রক্তের সাথে বেইমানি করবেন না। যারা রক্তের সাথে বেইমানি করে তাদের ফলাফল কখনো ভালো হয় না। আমাদের বিপ্লবীরা এখনো মরে নাই, আমাদের আহত যোদ্ধারা এখনো হাসপাতাল থেকে বাড়ি ফিরে যায় নাই। সুতরাং যদি আবার আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করেন, যদি আবার বাংলাদেশে খুন গুমের রাজনীতি ফিরিয়ে আনতে চান, আবার যুদ্ধ হবে। আবার আবু সাঈদেরা বুক চেতিয়ে দাঁড়াবে, আবার মুগ্ধরা শাহাদাত বরণ করার জন্য মাথায় পতাকা বেঁধে রাজপথে নেমে আসবে। সংগ্রামী উপস্থিতি, আজ থেকে আমাদের এই সংগ্রাম আওয়ামী লীগ নিষিদ্ধ না হওয়া পর্যন্ত বলবৎ থাকবে। সুতরাং আপনারা আমাদের আজকের এই শান্তিপূর্ণ কর্মসূচিতে যেভাবে অংশগ্রহণ করেছেন, পরবর্তীতেও যতদিন পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধ না হয় আমাদের চলমান কর্মসূচিতে আপনারা সবাই অংশগ্রহণ করবেন। আরো একটা বিষয় পরিষ্কারভাবে বলে দিতে চাই, আওয়ামী লীগ আমাদের শত্রু, দেশের শত্রু, জাতির শত্রু। সুতরাং যারা আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চাইবে তারাও আমাদের শত্রু হিসেবে গণ্য হবে। আমি সকল রাজনৈতিক দলকে স্পষ্ট বার্তা দিতে চাই, আপনারা আওয়ামী লীগের গোলামি আর ইন্ডিয়ার গোলামি বন্ধ করেন, দেশের মানুষের অধিকারের জন্য রাজনীতি করেন। সুতরাং যারাই আওয়ামী লীগের পক্ষে কথা বলবে আমরা তাদের বিরুদ্ধে কথা বলবো। সম্মানিত উপস্থিতি, আজকে এই ঘোষণার মধ্য দিয়ে আমাদের শান্তিপূর্ণ কর্মসূচি এখানেই আমরা সমাপ্ত করছি এবং পরবর্তীতে আমাদের যে কোনো কর্মসূচিতে আপনাদের সর্বাত্মক সহযোগিতা কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।